পরিষদের সদস্য সামিনী ইয়াসমিনকে বরণ করে নিচ্ছি।
বলছে কি, ও দিদি, ওকে আরেকবার প্রণাম করো।
আমাদের পঞ্চায়েত সদস্য যারা আছেন তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের
খোলো, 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 খোলো।
পঞ্চায়েতের সভানেত্রী। এই সর্দারহাটির ছটি বুথের যিনি অবজারভার, তৃণমূল কংগ্রেসের অন্যতম বলিষ্ঠ নেতা শ্রী লক্ষণ মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব অঞ্চল কমিটির আর এক সক্রিয় সদস্য, বলিষ্ঠ নেতৃত্ব আসাদুল ভাইকে।
বছরেও যাব, কিন্তু এবছরের 21শে জুলাই একটা ঐতিহ্য রূপান্তরিত করতে হবে, এটাই আমাদের লক্ষ্য। আমরা জানি যে কেন্দ্রে
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমি আবারও ঘোষণা করছি, আমাদের
কিছু নেই, কারণ 21শে জুলাইয়ের পুরো ঘটনা আমরা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীরা জানি। আমি মনে করি যারা 21শে জুলাই জানে না তারা তৃণমূল কংগ্রেস বোঝে না।
দিয়ে অভিবাদন করব। তিনি একজন মহিলা নেত্রী হয়ে যেভাবে প্রত্যেকটা মিটিং কন্ডাক্ট করছেন, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। গত কয়েকদিন আগে আমাদের মনে হচ্ছিল বারাসাত ব্লক 2 এর মাটি এমন একটা মাটি, মজিদ মাস্টারের দুর্দান্ত প্রতাপ, সিপিআইএম এর হারমাদদের রক্তচক্ষু উপেক্ষা করে সকলেই করতালি দিয়ে একটু অভিবাদন করব।
শূন্য হয়ে গিয়েছিল। 2026-এ যাতে আমরা শপথ গ্রহণ করতে হবে। 1993-এর 21শে জুলাইয়ের মাহাত্ম্য গুরুত্ব নিয়ে আমার পূর্ববর্তী বক্তা বলছে।
শম্ভুদা সে সময় দুজন
মুজিব মাস্টারের বিরুদ্ধে গর্জে উঠেছিল। তখন যে সন্নিক্ষণ আমরা দেখেছি আমার চোখের সামনে, এখানে অনেকে রয়েছে, অনেক গ্রাম সভাপতিরা, অনেক পুরনো গ্রাম সভাপতিরা রয়েছে, তারা আমাদের সঙ্গে ছিল, আমাদের সর্দারটির অনেকে রয়েছে এখানে। তারা মহানন্দ যখন খুন হয়, এই খামারের যে মাঠটা রয়েছে, এই যে সর্দারটি আর খামারের মাঝখানে যে ভেড়িটা রয়েছে, 84 বিঘে ভেড়িটা, যেটা কারেন্ট পোস্টের ওখানে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দাদপুর পঞ্চায়েতের মাননীয় প্রধান মনিরুল ইসলাম মনি মহাশয়, আমরা তাকেও বরণ করে নেব। আমি এখন বক্তব্য রাখব।
থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি।
বিশ্বাস করেন, ঐক্যে বিশ্বাস করেন, সর্বোপরি উন্নয়নে বিশ্বাস করেন। সুতরাং আমি আপনাদের আজকের এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনাদের এই শাসন অঞ্চল সহ হাড়োয়া বিধানসভার মধ্যে আরো অনেক বেশি উন্নয়ন হবে, এ কথা আমি আপনাদের কাছে দিয়ে গেলাম।
শাসন অঞ্চলের নামে কিন্তু সাতটা অঞ্চলে সব যেখানে কিছু হয় না বলে শাসনের কথা বলে, কিন্তু অরিজিনাল যে আজকে যে মিটিংটা হলো এটা শাসন অঞ্চলের সর্দারহাটিতে। আর এই শাসন অঞ্চলের মানুষ এরা রাজনীতি ছোটোর থেকে শেখে, কেন এখানে রাজনীতির যে পরিস্থিতি তৈরি হয়েছিল 1991 সালে, তখন প্রচুর মানুষ বাড়ি ছাড়া ছিল এখানে এই শাসন থেকে, প্রত্যেক গ্রাম থেকে। সে শাসন বলো, শাসন অঞ্চলে তোমার 29টা বুথ আছে, 29টা বুথের মধ্যে প্রত্যেকটা গ্রামের মানুষ, প্রত্যেক গ্রাম থেকে 10 জন, 20 জন, 30 জন, 40 জন করে প্রায় 2000-এর লোক মতো 91 সালে বাড়ি ছাড়া ছিল। তা তারা জানে, তারা বাড়ি ছাড়া ছিল, কষ্ট করেছে তারা, বাইরে থেকে তারা দীর্ঘদিন বাড়ি ছাড়া ছিল, তারপরে বাড়ি ফিরেছে। তারপরে অনেক মানুষ খুন হয়েছে এখানে, মহানন্দ খুন হয়েছে, সাধন খুন হয়েছে, নুরেলে খুন হয়েছে, তার আগেও অনেক অনেক এখানে শাসনে খুন হয়েছে। তার জন্য এখানকার রাজনীতির পক্ষে যেটা আছে, এখানে শাসন অঞ্চলের মানুষ সিপিএমের অত্যাচারটা পুরো চোখের সামনে দেখেছে। তার জন্য ওরা সেই রাজনীতিক যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছে, আর সেই শাসনে সে আজকে সুশাসনে পরিণত হয়েছে বলে মানুষ তৎপরতাভাবে আজকের মিটিংয়ে উপস্থিত হয়েছে।
আজকে আপনি
চোখের সামনে ঘটেছে 2009 সালে। 2009 সালে তখন আমি খুবই মানে তখন আমার কত বছর বয়স হবে, 20-22 বছর মতো বয়স হবে তখন। আমি আমার বাবা সঙ্গেই ছিলাম তখন আমি। আর আমাদের শাসন অঞ্চলে প্রত্যেক গ্রামের লোক তখন এই শাসন অঞ্চলে মুজিদ মাস্টারের বিরুদ্ধে লড়াই করার সময় টোটালটাই সর্দারটি হাজির হয়েছে। সেখানে চোলপুর গ্রাম আছে, সরা আছে, মাগরি আছে, তেহাটা আছে, তোমাকে মইলিশপুর আছে, মিতপুকুর আছে, কোলা আছে, খামারেরা টোটাল বাড়ি ছাড়া হয়ে আমাদের এখানে সর্দারি ছিল, প্রায় 100-200 জন মতো বাড়ি ছাড়া হয়ে আমাদের এই সর্দারিতে ছিল। শাসনের কিছু লোক বাড়ি ছাড়া হয়ে এখানে শাসন ছিল। তখন মুজিদ মাস্টার যেহেতু শাসনে থাকে, তখন এই টোটাল গ্রামগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, হয়ে কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু মুজিদ মাস্টার বিরুদ্ধে সে তখন আমরা গর্জে উঠেছিলাম। তখনও কিন্তু সিপিএম কিন্তু ক্ষমতায় 2009 সাল, তখন মুখ্যমন্ত্রী কিন্তু সিপিএমেরই রয়েছে তখন। তবু কিন্তু আমরা গর্জে উঠেছিলাম মুজিদ মাস্টারের বিরুদ্ধে। কিন্তু লাস্ট পর্যন্ত আমরা কিন্তু 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার আগে কিন্তু আমরা শাসন দখল করে ফেলেছি। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমরা শাসন দখল করেছি, তারপর মুখ্যমন্ত্রী হওয়ার আগে কিন্তু মুজিদ মাস্টারকে আমরা বাড়ি ছাড়া করে দিয়েছি, থাকতে পারিনি। জনগণ এত পরিমাণে গর্জে উঠেছিল, মুজিদ মাস্টার বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। তখনই সিপিএম মুছে গেছিলো 2009 সালের পরে পরে, 2010 10 11-র মধ্যে।
যেহেতু তৃণমূল কংগ্রেস এমনই একটা দল, ঝড় বৃষ্টি বর্ষা তৃণমূল কংগ্রেস কিন্তু মানুষের একটা ভরসা। কারণ দেখছেন আজকের উপচে পড়া ভিড় মহিলাদেরও এখানে ছিল। আজকের দেখুন মায়েরাও কিন্তু বাড়ি বসে থাকে না। আজকের যেখানে আমাদের একটা পথসভার কথা বলা হচ্ছে, সেখানে আমরা এসে দেখছি মানুষের ঢল, একটা জনসভার মতো। কিন্তু আজকে সেই কথাই বলবো যে তৃণমূল কংগ্রেস যেখানেই ডাক দেবে, শুনে মানুষকে নেমন্তন্ন করতে হয় না, সেখানে মানুষ পৌঁছে যায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দল এবং আমাদের নেত্রী যে নির্দেশ ঘোষণা করেছে, সে নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। সে রাত্রি হোক, দিনে হোক, দুপুরে হোক, যখন হোক, যে নেতৃত্ব যেটা ডিসিশন দেবে সেটা আমরা সবসময় মানতে প্রস্তুত আছি।
দেখুন, আমি আমার বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে বলেছি যে আমি ইতিমধ্যে আমার বিধানসভার মধ্যে প্রায় 2 কোটি টাকার কাজ আমি ছেড়ে দিয়েছি, তার কিছু কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কীর্তিপুর 2 আছে, 1 আছে, শাসন অঞ্চল আছে, হ্যাঁ অবশ্যই হলদি বেলেঘাটা আছে, এবং আপনারা আগামী দিনে অবশ্যই আমি তার পুরো হিসাব দিয়ে দেব। আমি কথা দিয়েছিলাম যে আমার বাবার অসম্পূর্ণ কিছু কাজ আছে, আমি সেটাকে আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে সেটাকে সম্পূর্ণ করব। আমি আজকেও সেই কথাই বলছি, সেই কাজটাকে আমি সম্পূর্ণ করার চেষ্টা করছি এবং আশা করছি আগামী দিনে আমি সেটাকে সম্পূর্ণ আমার এই এতদা অঞ্চলের সকল নেতৃত্ব এবং সকলের সহযোগিতা নিয়ে আমি সম্পূর্ণ করব। যে ভারতীয় জনতা পার্টি বিজেপি হিন্দু হিন্দু করছে, বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে বিজেপি শুধু হিন্দুদের, এটা সম্পূর্ণ ভুল। কারণ যে বাঙালি দেবাশিস বলে আমি আমার বক্তব্যে বলেছি, যিনি কর্মসূত্রে আমাদের পার্শ্ববর্তী রাজ্যে কাজে গিয়েছিলেন, তার নাম কিন্তু দেবাশিস। উনি একজন হিন্দু সম্প্রদায়ের মধ্যে পড়েন, আপনারা বললেন বলে আমি এইভাবে বলতে বাধ্য হলাম। কিন্তু তাকে নিয়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছিল শুধু বাংলা বলার অপরাধে। তার কাছে সমস্ত ডকুমেন্ট আছে, তার ভ্যালিড ডকুমেন্ট আছে এবং আধার কার্ড আছে, পরিচয়পত্র আছে। দেখুন, বিজেপি কারো নয়, বিজেপি হিন্দুর নয়, বিজেপি মুসলিমেরও নয়। বিজেপিরা শুধুমাত্র তাদের নির্দিষ্ট কিছু প্রোপাগান্ডা আছে, সেটার জন্যই কাজ করেন। বিজেপি নামক যে দল আছে তাদের হিন্দুকেও ভালো করে না, মুসলিমকেও ভালো করে না। অতএব ওনারা যেটা বোঝানোর চেষ্টা করেন যে আমরা শুধুমাত্র হিন্দুদের জন্য, যদি তাই হতো তাহলে আপনারা বলুন যে বিভিন্ন ক্ষেত্রে যে এই যে 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা ওনারা বন্ধ করে রেখে দিয়েছেন। এখানে তো বহু মানুষ আছেন, তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, সে 100 দিনের টাকা কাজ আর তারা পান, তাদেরকে তাদের টাকা আটকে রাখা হয়েছে। বিভিন্ন প্রকল্পের টাকা আমাদেরকে আটকে রাখা হয়েছে। তাহলে আপনারা বলুন, এখানে তো হিন্দু ভাইয়েরাও তো ওটা মানে প্রাপ্য, প্রকৃত প্রাপক, তাদেরকে আটকে রাখা হয়েছে। অতএব আমি মনে করি ভারতীয় জনতা পার্টি একটা মিথ্যাবাদী দল, তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, বিভাজন করার চেষ্টা করে। যারা বাইরে আছে আমি চেষ্টা করছি আমরা তাদেরকে কিভাবে রিকভারি করা যায় আমি চেষ্টা করছি আমরা, এবং সাথে সাথে আমাদের উচ্চ নেতৃত্বের সঙ্গে আমাদের কথা হয়েছে, দলীয় নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে এবং এর বিরুদ্ধে আমাদের নেত্রী তার আপনার 16 তারিখ কোথা থেকে এটা করেছে? হ্যাঁ, আমাদের সমস্ত ব্লকগুলোতে তো মিছিল বার করার কথা বলেছেন এবং উনি কলেজ স্ট্রিট থেকে, ডোনিও কলেজ থেকে একটা বড় মিছিল বার করবেন এর প্রতিবাদে। এবং আমরা সবাই এই যেটা শুরু হয়েছে যে বাংলা বলার অপরাধে যাদেরকে নিয়ে বাংলাদেশ বা ডিটেনশন ক্যাম্পে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা একজোট হয়ে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব। একটু আমার আগে আগে বক্তব্যের মাধ্যমে বলেছিলাম যে দেখুন, যে আধার কার্ডকে একসময় বলা হয়েছিল যে এটাই হচ্ছে সর্বোচ্চ পরিচয়পত্র ভারতবর্ষের, কিন্তু বর্তমানে আবার বলা হচ্ছে যে 2004-এর পরে সেই আধার কার্ডটা ভ্যালিড নয়, অতএব এখানে মা বাবার বার্থ সার্টিফিকেট লাগবে। তো আমরা বলতে চাই যে 2004-এর পরে যে নির্বাচন হয়েছে, সেই লোকসভা নির্বাচনে যারা ওই আধার কার্ড দিয়ে ভোটাধিকার প্রয়োগ করে যে আমাদের প্রধানমন্ত্রী করেছেন, মানে নিয়োগ, ওনারা ভোট দিয়ে যে প্রধানমন্ত্রী হয়েছেন, তারপরে উনি যদি বলেন যে আধার কার্ড যদি ইনভ্যালিড হয়, তাহলে উনি কিসের ভিত্তিতে ভ্যালিড হবে? এটাই আমার প্রশ্ন আপনাদের কাছে। আমি যতটা জানি, সুপ্রিম কোর্টের একজন বিচারপতিও বলেছেন যে এই মুহূর্তে আমার মা বাবার যদি কেউ বার্থ সার্টিফিকেট আমি দেওয়া সম্ভব হবে না। সুতরাং এটা একটা খুবই জটিল ব্যাপার। এটা আমরা বুঝতে পারছি না এটা কিসের ভিত্তিতে করা হয়েছে, কেন করা হয়েছে। আমাদের নেতৃত্ব আমরা সমস্তভাবে এটা চেষ্টা করব যে এই ধরনের একজন বিচারপতি যখন বলছেন যে আমার মা বাবার বার্থ সার্টিফিকেট আমি দিতে পারবো না, তাহলে সাধারণ মানুষ এখানে কিভাবে দিতে পারবেন? তাদের কাছে তো আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও যদি তাদের উপরে এই ধরনের এ করা হয়, অবশ্যই আমরা দেখব যে এটার বিরুদ্ধে কী করা যায়। আমরাও সুপ্রিম কোর্টে যাব।